আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আগামী তেরো ও চোদ্দোই ফেব্রুয়ারি এবং উনিশে ফেব্রুয়ারি এই তিন দিন কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব আগামী এই তিন দিনে কখন কোন জেলায় কী পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে তার কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো, এমনকি দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনার আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। তো বেশ কিছুদিন ধরে কোনো প্রকার আপডেট দিতে পারিনি, যার কারণে আন্তরিকভাবে দুঃখিত। তো আমরা যদি তেরোই ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার দুপুরের দিকে লক্ষ্য করি তাহলে দুপুর তিন তিনটার সময় কিন্তু আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করতে চলেছে। দিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, চাঁদপুরে কিন্তু আস্তে আস্তে হালকা পরিমাণে বৃষ্টি প্রবেশ করতে চলেছে। এছাড়া এদিকে খাগড়াছড়ি, রাঙামাটির কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টি প্রবেশ করতে চলেছে তেরোই ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার দুপুর তিনটার সময়। তবে বিশেষ করে তেরো তারিখ বৃহস্পতিবার রাত্রে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাবে এবং কি চোদ্দ তারিখ সকাল দুপুর পর্যন্ত কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি থাকবে। এবং সামনে তেরো ও চোদ্দোই ফেব্রুয়ারি এই দুই দিন এবং উনিশ এবং একুশে ফেব্রুয়ারি এই দুই দিনে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে ভিডিও শেষের অংশে শেষের অংশে আমরা আলোচনা করব আগামী উনিশ এবং একুশে ফেব্রুয়ারি যে বাংলাদেশের বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই বিষয়ে কিন্তু ভিডিও শেষের অংশে আলোচনা করা। উনিশে ফেব্রুয়ারি কিন্তু বাংলাদেশের বেশিরভাগ জেলাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে বিকালের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে বরগুনা, পটুয়াখালী, ভোলাতে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। তার পরবর্তীতে যদি আমরা তেরো তারিখ রাত দশটার সময় লক্ষ্য করি তাহলে দেখবো আস্তে আস্তে কিন্তু বৃষ্টি প্রবেশ করতে চলেছে। বৃষ্টি প্রবেশ করতে চলেছে এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লাতে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করতে চলেছে বা এদিকে কিন্তু বৃষ্টি প্রবেশ করতে চলেছে। তার পরবর্তীতে যদি চোদ্দোই ফেব্রুয়ারি তেরোই ফেব্রুয়ারি রাত দুটোর সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টি কিন্তু আস্তে আস্তে এদিকে চট্টগ্রাম এবং কি রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবানে কিন্তু অনেকটাই বৃদ্ধি পাচ্ছে বা অর্থাৎ পবিত্র শবে বরাতে কিন্তু দিনে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে এদিকে। এছাড়া ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলাতে কিন্তু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে। এদিকে টেকনাফ, আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো মৌলভীবাজার, হবিগঞ্জ কিন্তু হালকা পরিমাণে বৃষ্টি থাকতেছে তেরোই ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার রাত দুটোর সময়।
এর পরবর্তীতে যদি আমরা ভোর চারটার সময় লক্ষ্য করি তাহলে দেখবো শুক্রবার ভোর চারটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টি আস্তে আস্তে থাকতেছে এদিকে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, আবার এদিকে ফেনী, খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম। আবার এদিকে যদি এদিকে দেখতে পাচ্ছেন ভারী লেভেলে মেঘ কিন্তু ঘোরাফেরা করতেছে ভোর চারটার সময়। অর্থাৎ তেরোই ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার দুপুর পর থেকে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করতে চলেছে এবং কি সারা রাতে কিন্তু বিভিন্ন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে এদিকে চট্টগ্রামের ভিতর যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখব তো চোদ্দোই ফেব্রুয়ারির সকাল আটটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজারের কিছু কিছু অংশে কিন্তু বৃষ্টি থাকতেছে সকাল আটটার সময় কিন্তু এদিকে দেখতে পারতেছেন। আবার এদিকে সুনামগঞ্জ, সিলেটে কিন্তু কিছু কিছু অংশে হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে। তো আবার এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তবে উল্লেখ্য যে তাপমাত্রা কিন্তু আস্তে আস্তে আবারও বৃদ্ধির দিকে যাচ্ছে, যেহেতু সামনে গরমের সিজন আসতে চলেছে তাপমাত্রা কিন্তু অনেকটাই বৃদ্ধি থাকবে। তো ইতিমধ্যে শীতের প্রভাব কিন্তু অনেকটাই কমে যাচ্ছে, তবে রাত্রে কিন্তু শেষ রাতের দিকে কিন্তু শীতের প্রভাব কিছুটা হলেও বৃদ্ধি থাকে, এমনকি সকাল সকাল কিন্তু বিভিন্ন জেলায় কুয়াশার দেখা মিলতেছে বেশ কিছুদিন ধরে। তার পরবর্তীতে যদি আমরা তেরো উনিশে ফেব্রুয়ারির দিকে লক্ষ্য করি তাহলে দেখবো উনিশে ফেব্রুয়ারি কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো উনিশে ফেব্রুয়ারি রোজ বুধবার সকালের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো আস্তে আস্তে কিন্তু বৃষ্টি এদিকে প্রবেশ করতে চলেছে। সিলেট, মৌলভীবাজার দিয়ে কিন্তু আস্তে আস্তে বাংলাদেশে বৃষ্টি প্রবেশ করতে চলেছে। তবে এর পরবর্তীতে সময় বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু আরও সময় বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু বৃষ্টির প্রভাব কিছুটা হলেও বৃদ্ধি থাকতেছে। এদিকে দুপুর বারোটার সময় কিন্তু কোনো প্রকার বৃষ্টির সম্ভাবনা থাকতেছে না। আবার দুপুর তিনটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বাংলাদেশের বিভিন্ন বেশিরভাগ জেলাগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, টাঙ্গাইল, শেরপুর, জামালপুর সহ দেখতে এদিকে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া আবার এদিকে যদি লক্ষ্য করি খুলনা, বাগেরহাট, পিরোজপুর, বরিশাল, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা, নোয়াখালী, ফেনী দুদিক পাচ্ছেন হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে। উনিশে ফেব্রুয়ারি রোজ বুধবার দুপুর তিনটার সময় কিন্তু এদিকে হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে উনিশে ফেব্রুয়ারি রোজ বুধবার রাতের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখব রাত নয়টার সময় কিন্তু এদিকে আবারও বেশি সম্ভাবনা থাকতেছে। এদিকে দেখতে পাচ্ছেন সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করতে চলেছে। তবে যেহেতু সামনে বৃষ্টি মৌসুম আসতে চলেছে, ইতিমধ্যে কিন্তু বৃষ্টির প্রভাব সামনের দিনগুলোতে কিন্তু দেখা যাচ্ছে বা সামনের দিনগুলোতে কিন্তু এর প্রভাব কিন্তু অনেকটাই বৃদ্ধি হওয়ার সম্ভাবনাও রয়েছে। তবে আপাতত দেখা যাচ্ছে আগামী তেরো ও চোদ্দোই ফেব্রুয়ারি এবং উনিশে ফেব্রুয়ারি বাংলাদেশের বিভিন্ন জেলায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে বা থাকতেছে। এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে এনে দেখি তাহলে দেখবো এদিকে উনিশে ফেব্রুয়ারি রাত তিনটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বাংলাদেশের বেশিরভাগ জেলাগুলিতে কিন্তু অতি ভারী মেঘ ঘোরাফেরা করতেছে এবং বিশ তারিখের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো বিশ তারিখে কিন্তু তেমন একটা মেঘ থাকতেছে না। তবে সামনের দিনগুলো যদি আবার লক্ষ্য করি আমরা তাহলে দেখবো আবার এদিকে একুশে ফেব্রুয়ারি রোজ শুক্রবার যদি লক্ষ্য করি তাহলে দেখবো আস্তে আস্তে কিন্তু দুপুর পর থেকে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করতে চলেছে বাংলাদেশে। আবার এদিকে একুশে ফেব্রুয়ারি রোজ শুক্রবার দুপুর তিনটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো ভারী বৃষ্টি কিন্তু প্রবেশ করতে চলেছে এদিকে মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, ঝিনাইদহ, মাগুরা, যশোর, নড়াইল, গোপালগঞ্জ, এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, এদিকে ব্রাহ্মণবাড়িয়া, গাজীপুর, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, সুনামগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, টাঙ্গাইল, পাবনা, কুষ্টিয়া, এদিকে দেখতে পাচ্ছেন বৃষ্টি কিন্তু আস্তে আস্তে প্রবেশ করতে চলেছে। যেহেতু সামনে সাত সাত থেকে আট দিন রয়েছে কিন্তু আবহাওয়া কিন্তু পরিবর্তনশীল, যে কোনো সময় কিন্তু আবহাওয়া পরিবর্তন হতে পারে। তবে বৃষ্টি কিন্তু থাকতেছে সামনের এই দিনগুলোতে। এদিকে একুশে ফেব্রুয়ারি রোজ শুক্রবার দুপুর তিনটার সময় কিন্তু এইসব জেলায় বাড়ি বৃষ্টির সম্ভাবনা অনেকটাই বেশি থাকতেছে। এছাড়া ঢাকার আশপাশে যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। আবার এদিকে একুশে ফেব্রুয়ারি রোজ শুক্রবার রাত এগারোটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখো বাংলাদেশের দক্ষিণ দিয়ে যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে এদিকে যশোর, নড়াইল, মাদারীপুর, গোপালগঞ্জ, বরিশাল, পিরোজপুর, ভোলা, বরগুনা, পটুয়াখালী, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনা, এদিকে দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাচ্ছে এদিকে দেখা যাচ্ছে। এছাড়া এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো একুশে ফেব্রুয়ারি রাত তিনটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো ভারী বৃষ্টি কিন্তু তেমন একটা কোথাও তেমন একটা থাকতেছে না। তো এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি সরে যাচ্ছে অনেকটা। তবে ঝিরি ঝিরি বৃষ্টির সম্ভাবনা কিন্তু থেকেই যাবে সামনের দিনগুলোতে। তো এক কথায় বলা যায় আগামী তেরো চোদ্দোই ফেব্রুয়ারি এবং উনিশ এবং একুশে ফেব্রুয়ারি এই বিগত দিনগুলোতে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত থেমে থেমে অথবা কিছু কিছু জেলায় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আবহাওয়া যেহেতু পরিবর্তনশীল, যে কোনো সময় কিন্তু পরিবর্তন হতে পারে। তবে সামনের এই দিনগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা বৃষ্টি কিন্তু থেকেই যাবে। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই নিউজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।